না কেন? তোমাদের কাছে কি কোনো নবী যায় নাই, কোনো সতর্ককারী যায় নাই? তারা বলবে, হ্যাঁ, আমাদের কাছে তো সতর্ককারী গিয়েছিল, তো কেন তোমরা এখানে যে আমরা সালাত আদায় করতাম না এবং আমরা দরিদ্রদেরকে খাওয়াতাম না, আমরা দরিদ্রদেরকে খাওয়াতাম না, আর আমরা সালাত আদায় করতাম না। আপনি সালাত আদায় না করলে তো ধরা খাবেন। আর যখন সালাত আদায়ের পর আপনি যখন আপনার ফরজ দানগুলো আদায় করবেন না, তখন আপনি ধরা খাবেন। আপনার এই ফরজ দানগুলো যদি আপনি না করেন তাহলে আপনি ধরা খেয়ে যাবেন। আর বলা হচ্ছে ধ্বংস মুশরিকদের জন্য, যারা যাকাত আদায় করে না আর যারা আখিরাতে অবিশ্বাস করেন। সূরা ফুসসিলাতের 41 নম্বর আয়াতে বলতেছে যে ধ্বংস মুশরিকদের জন্য, যারা যাকাত আদায় করে না, হাদিসের ভাষায় কোরআনের ভাষায় তাদেরকে মুশরিকের সাথে তুলনা করা হয়েছে, বলে নাউজুবিল্লাহ। যারা এটাকে আদায় করে না তাদের কারণ আপনি যখন ইসলামের এই যে নীতিগুলো আছে, কালেমা, তাওহীদ প্রতিষ্ঠা, তাওহীদ, আপনি ঈমান আনার পর সালাত আদায় করলেন, সালাত আদায়ের পরই তো আপনার যাকাতের নির্দেশ দেওয়া হয়েছে। এটাও তো ইসলামের একটা কঠিন একটা নীতি। এটাকে যদি আপনি ছেড়ে দেন, এটা তো নিয়ে এসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে, তাহলে আপনি একটা আইনকে, ইসলামের একটা পরিপূর্ণ আইনকে আপনি অস্বীকার করলেন, আর অস্বীকার করার কারণে আপনার ঈমান হারিয়ে যাইতেও পারে। এই জন্য হাদিসের ভাষায়, কোরআনের ভাষায় বলা হচ্ছে যে যারা যাকাত আদায় করে না তাদেরকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাতে, তার বাণীতে বলা হয়েছে তাদেরকে অভিশপ্ত মালাউন বলা হয়েছে। আমরা অনেকে বলি না, বিভিন্ন এই জাতিকে যারা যে মূর্তি পূজা করে বলে মালাউন, আসলে মালাউন মানে হচ্ছে অভিশপ্ত। তাদেরকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানিতে তাদেরকে মালাউন বলা হয়েছে, মানে অভিশপ্ত বলা হয়েছে, যারা তাদের সম্পদের যাকাত আদায় করবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন সূরা বাকারা 74 নম্বর আয়াতে বলতেছেন, ওয়ামা আতাইতুম মিনার রাব্বি লা ইয়ারজু ফিল আমওয়ালিন নাসি ফালা ইয়ারবু ইনদাল্লাহি ওয়ামা আতাইতুম মিনাজ যাকাতি তুরজিউ ওয়াজহাল্লাহু ফাউলাইকা হুমুল মুদঈফুন। বলেন আল্লাহু আকবার। আর তোমরা তোমাদের সম্পদ বৃদ্ধির জন্য যে সুদ প্রদান করো তা আল্লাহর নিকট বৃদ্ধি পায় না। আর আল্লাহর সন্তুষ্টির জন্য তোমরা যে যাকাত প্রদান করো সেই যাকাত হলো বহুগুণ বৃদ্ধিকারী। মহান রব্বুল আলামিন বলতেছে যে তোমরা তোমাদের সম্পদের বৃদ্ধির জন্য যে সুদটা নেও বা সুদটা গ্রহণ করো, এটা তো মহান রব্বুল আলামিনের কাছে বৃদ্ধি পায় না। পক্ষান্তরে তোমরা তোমাদের সম্পদকে পবিত্র করার জন্য যে যাকাত প্রদান করো সেটাই মহান আল্লাহর কাছে জমাকৃত হয়, সেইটাই তোমরা কিয়ামতের দিন পাবে। আর এই যে আপনার সূরা হুমাজাতে বলা হয়েছে, ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লাইনবাযান্না ফিল হুতামা। এখানে একটি আয়াতে বলা হয়েছে যে ধ্বংস ওই সমস্ত মুসল্লির জন্য, ওই সমস্ত সলাত আদায় করার জন্য যারা সলাত আদায় করে কিন্তু তাদের মাল থেকে ব্যয় করে না এবং তারা এটাকে গুনে গুনে রাখে, এরকম টাকার তাও বাসায় নিয়ে নিয়ে যায়, গুনে গুনে রাখে, গুনে গুনে রাখে এবং ব্যাংকে যখন টাকা রাখে ম্যানেজারকে ফোন করে বলে যে ম্যানেজার সাহেব দেখেন তো আমার অ্যাকাউন্টে কত টাকা আছে। এদের জন্য বলা হয়েছে ধ্বংস তাদের জন্য, তারা তাদের এই মালগুলোকে গুনে গুনে রাখে এবং মনে করে যে ব্যাংকে ফোন করছে যে বলতেছে ম্যানেজার সাহেব দেখেন কত আছে। তো ম্যানেজার সাহেব যখন বলতেছে আপনার তো 75 লক্ষ, দেখা যাচ্ছে 300 এত টাকা, তো এখন মনে মনে এরকম হচ্ছে তাও দেওয়ার পরে আর কিছু হলে তো 1 কোটি হয়ে যাবে, আর কিছু জমা করতে পারলেই আমার 1 কোটি হয়ে যাবে। কিন্তু মৃত্যু যে তার সামনে উপস্থিত, কবর যে তার জন্য অপেক্ষা করতেছে, বা তার এই সম্পদ থেকে তাকে দান করতে হবে, কারণ এই যাকাত হচ্ছে ফরজ দান। যাকাত হচ্ছে মানুষের জন্য একটি ফরজ দান, যেটাকে আপনি যদি অস্বীকার করেন, এটা জানা সত্ত্বেও আপনি যদি না মানেন বা আদায় না করেন, তাহলে আল্লাহর কাঠগড়ায় আপনি ধরা খেয়ে যাবেন। মহান রব্বুল আলামিন এবং তার রসুল শপথ করে বলতেছেন, তিনটি বিষয় আমি শপথ করে বলতেছি, যে ব্যক্তির ইসলামে অংশ আছে আর যার ইসলামে অংশ নাই, দুজনকে কখনোই মহান আল্লাহ সমান করে দেখবেন না। ইসলামের অংশ তিনটি, সলাত, সিয়াম ও যাকাত। তা আপনি সলাত আদায় করতেছেন, রামাদান মাসে সিয়ামও আদায় করতেছেন, কিন্তু আপনার ফরজ দান যাকাত আপনি আদায় করবেন না, তাহলে আপনার অংশ থেকে কেটে পড়বে, আপনার ইমান আমল নষ্ট হয়ে যাবে। আপনি বুঝবেন আপনার আমল আছে, কিন্তু আল্লাহর দরবারে আপনার কে বাঁচাবে? যে তার সম্পদের যাকাত প্রদান করে তার সম্পদের অকল্যাণ দূর হয়ে যায়, অমঙ্গল দূর হয়ে যায়। প্রথম যে তিন ব্যক্তি জাহান্নামে প্রবেশ করবেন, এর মধ্যে একজন হতে যাকাত প্রদান থেকে বিরতশালী সম্পদ আলা মুসলিম। প্রথম যে তিন ব্যক্তি জাহান্নামে প্রবেশ করবে কিয়ামতের দিন, তার মধ্যে একজন হচ্ছে যাকাত প্রদান থেকে বিরত খালি একেবারে ধনাঢ্য মুসলিম। মুসলিম কাদেরকে বলা হয় বা ইমানদার তাদেরকেই বলা হয় যারা আল্লাহ রাব্বুল আলামিনের আইন মেনে সালাত আদায় করে, সিয়াম আদায় করে, কিন্তু এই যে একটা গুরুত্বপূর্ণ দান, এই দান থেকে নিজেকে মাহরুম রাখে, বলে নাউজুবিল্লাহ।
এই দান করে আপনার কি হবে? এখানে আপনার সম্পদের কল্যাণ হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, হাইসামি মাজমাউ জায়েদ হাদিস, আলবানী সহিহ আর তারগিব, হাসান সহিহ হাদিস। এখানে বলা হচ্ছে যাকাত দিলে কি হয়, যাকাত আদায় করলে কি হয়, সম্পদের অকল্যাণ দূর হয়। আপনার সম্পদের যে অকল্যাণগুলো আছে সেগুলো দূর হয়। এখান থেকে সম্পদ কমে যায় না। এই সম্পদটা মনে করেন আপনি ট্রান্সফার করতেছেন, আপনার ব্যাংক থেকে আল্লাহ রাব্বুল আলামিনের ব্যাংকে ট্রান্সফার করতেছেন। বলেন সুবহানাল্লাহ। আপনার কাছ থেকে আপনি কোথায় ট্রান্সফার করতেছেন? আপনি এখান থেকে যখন আপনার মৃত্যুবরণ হবে তখন আপনার আখেরাতের জিন্দেগিতে চলে যাইতে হবে, আলমে বারজাখ কবরের জিন্দেগি শুরু হবে। তো এই জিন্দেগিতে যাওয়ার জন্য আপনাকে, এই জিন্দেগির ভালোর জন্য আপনাকে সেই জায়গায় ভালো থাকার জন্য হলেও আপনাকে যাকাত আদায় করতে হবে। আর এই জিন্দেগির জন্য যদি আপনি কিছু না করেন, দুনিয়াতে আজ আমাদের ভালো থাকার জন্য কত ভালো ভালো গাড়ি লাগে, ভালো পোশাক লাগে, ভালো খাবার লাগে, ভালো স্যান্ডেল লাগে, ভালো গাড়ি লাগে, ভালো স্ত্রী লাগে, এত কিছু লাগে এই সামান্য তুচ্ছ জিন্দেগিতে। তো মহান রব্বুল আলামিন যে অফুরন্ত, যার শুরু আছে শেষ নাই, যেখানে আপনার হিসাবও দেওয়া হয় নাই যে কত হাজার বছর মানুষের আখেরাতের জিন্দেগিটা, এই জিন্দেগির পাথেয় অর্জনের জন্য আপনাকে আমাকে অবশ্যই আল্লাহ তাআলার ফরজ জায়গা থেকে অবশ্যই দান করতে হবে। বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমি যদি না করি তাহলে কি হবে? এখন শোনেন, যখন কোনো সম্প্রদায়ের মধ্যে অশ্লীলতা, এই যে বর্তমানে হয়েছে না, এগুলো তো যাকাতের আলোচনা করতেছি, বলাই যাবে কিনা আল্লাহ বাবা। যখন কোনো সম্প্রদায়ের মধ্যে অশ্লীলতা এমনভাবে ছড়িয়ে পড়ে তা প্রকাশ্যে অশ্লীলতায় লিপ্ত থাকে, যখন তাদের মধ্যে এমন সব রোগ ব্যাধি ছড়িয়ে পড়ে তা তাদের পূর্বপুরুষদের মধ্যে ছিল না।